নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি সেকালের একটি হারিয়ে যাওয়া রেসিপি নিয়ে, যেটা কিনা আমাদের মহানায়ক উত্তম কুমারের অতি অত্যন্ত প্রিয় একটি পদ, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক।
এখানে আমি একটা 1 কিলো ওজনের ভেটকি মাছের কাঁটা ছোট সাইজের কেটে পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে লবণ
আর হলুদ মাখিয়ে নেব। এখানে আমি 1 চামচি মতো লবণ আর 2 চামচ মতো হলুদ দিচ্ছি। আপনারা আপনাদের মাছ অনুযায়ী লবণ হলুদটা পরিমাণ মতো দেবেন। মাছের গায়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব।
মাছের কাঁটাগুলোয় ভালো করে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ ওটা রেখে দেবো। কড়াইতে বেশি পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব।
মাছ ভাজার আগে কড়াইতে একটু লবণ দিয়ে নেব। একে একে মাছের কাঁটাগুলো আমি কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নেব।
এক পিঠ ভালো করে ভাজা হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। মাছের এক পিঠ দেখুন বাদামি হয়ে এসছে। এবার আমি মাছটা একটু উল্টে দেব। মাছের এক পিঠ কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে দেখুন। উল্টো পিঠটা ভাজা হওয়া পর্যন্ত আরও কিছুক্ষণ অপেক্ষা করব।
দুই পিঠে কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। তেল থেকে এবার মাছের কাঁটাগুলো আমি ছেঁকে নেব। একইভাবে বাকি মাছগুলোও আমি ভেজে নেব।
মাছ ভাজা তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে ওতে আমি একটা গোটা শুকনো লঙ্কা, একটা গোটা তেজপাতা আর কিছুটা সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ ছেড়ে দিলে এর মধ্যে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে দেবো। কিছুক্ষণ ধরে পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন এরকম গা ছেড়ে দেবে আর যখন হালকা একটা কালার চলে আসবে তখন কিন্তু আমি এর মধ্যে 1 চামচি মতো রসুন দিয়ে দেবো। রসুনটা আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। রসুনের কালারটা একটু বাদামি হওয়ার পর এতে আমি 1 চামচি মতো আদা বাটা দিলাম। আদাখানাও আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। এরপর এতে 1 চামচি মতো হলুদ, পরিমাণ মতো লবণ, হাফ চামচি মতো লঙ্কার গুঁড়ো, আর এক চামচের একটু কম জিরের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। মশলা কষার সময় সামান্য একটু জল দিয়ে দেবো, তাহলে কিন্তু মশলা কষাটা আরও ভালো হয়, রান্নার পাকটাও কিন্তু খুব ভালো আসে। কিছুক্ষণ ধরে কিন্তু ভালো করে একটু কষিয়ে নেব।
রান্নায় ব্যালেন্স আনতে এতে আমি 2-4 দানা মতো চিনি দিচ্ছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। 5টা মতো কাঁচা লঙ্কা কুচি আর একটা গোটা টমেটো কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সঙ্গে এগুলো ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার গায়ে থেকে তেল ছেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখুন মশলাটা কিন্তু অনেকটা বেশ মজে এসছে।
এখনও কিন্তু মশলার গায়ের থেকে খুব একটা তেল ছাড়েনি, জল জল ভাব আছে একটা, তাই মশলাটা আমি আরও কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেব।
কিছুক্ষণ পর মশলার গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও দেখুন অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এই সময় আমি ভেজে রাখা মাছের কাঁটাগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে মাছের কাঁটাগুলো আমি ভালো করে কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখানে অল্প পরিমাণ জল দিলাম। এটা আপনারা মাখা মাখাও খেতে পারেন, আবার কষা কষাও খেতে পারেন। ভালো করে কিন্তু মাথাগুলো মশলার মধ্যে মিশিয়ে দিতে হবে।
কাঁটাগুলো ঝোলের মধ্যে ফুটে উঠলে এর মধ্যে আমি এক চামচি মতো গরম মশলা দিয়ে দিলাম আর ঝোলটার সঙ্গে কাঁটাগুলো ভালো করে মাখিয়ে নিলাম। দেখুন কীরকম কষা কষা মতো হয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো আর ঠান্ডা হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব।
ভেটকি মাছের কাঁটা চচ্চড়ির রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। মহানায়কের প্রিয় পদটির স্বাদ যদি আপনারা উপভোগ করতে চান তাহলে অবশ্যই এই রেসিপিটি একবার বানিয়ে খাবেন। আশা করছি খুব ভালো লাগবে। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন একটি রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।